কিছু কিছু ডেজার্ট আইটেম আছে এটা এত বেশি সারপ্রাইজিং লাগে আর এত বেশি ভালো লাগে, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সব কিছুতেই খাওয়া যায়, সব কালেই খাওয়া যায়। দেখুন তো, এরকম একটা daber pudding যদি আপনি গরমকাল ছাড়া শীতকালেও যদি বানিয়ে দেন তাহলে পরিবারের সবাই কত পছন্দ করে খাবে। আজকে এই মজাদার ডাবের মিল্ক পুডিংটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা বড় ডাব নিয়েছি। বড় ডাব নিয়ে এই ডাবের ভিতরের যে নরম অংশ ওগুলো নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ পুডিংয়ের মধ্যে যখন দিব তখন একটু বড় বড় থাকলে কাটতে একটু অসুবিধে হয়, সেজন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা না কাটলে আপনাদের ইচ্ছে। তো ডাবের পানিগুলোকে আমি একটা পাতিলে ছেঁকে নিয়েছি যাতে ময়লাগুলো চলে যায়। এখন আমি দু চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু চুলার আগুন আমি ধরাইনি এখনও। তারপর দিয়ে দিলাম আগার আগার পাউডার এক চা চামচ পরিমাণ। একটা ডাবের পানিতে আমি এক চা চামচ আগার আগার পাউডার দিয়েছি আর দু চা চামচ চিনি দিয়েছি। আপনারা চিনি বেশি খেলে আর একটু চিনি দিয়ে দিবেন। আর ডাবের পানি যদি একটু মিষ্টি বেশি হয় তাহলে কম দিতে পারেন। আচ্ছা, এখন বলক চলে আসা পর্যন্ত আমি ওয়েট করেছিলাম। বলক আসার পরে আমি আরও তিন মিনিট আমি ডাবের পানিগুলোকে আমি জাল করে নিয়েছিলাম, নেড়ে নেড়ে দিয়েছিলাম মাঝে মাঝে। এখন আমি একটা কাচের বাটিতে এগুলোকে, ডাবের পানিগুলোকে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে ফ্যানের নিচে আমি দশ মিনিট রেখে দিব। তারপর ফ্রিজে রেখে দিব বিশ মিনিট। পানিগুলো ঢেলে আমি যে ডাবগুলো নিয়েছিলাম ওই ডাবগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর আমি ফ্রিজে রেখেছিলাম বিশ মিনিট, ফ্যানের নিচে আমি দশ মিনিট, টোটাল আপনারা ত্রিশ মিনিট ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তারপর দেখুন কত নাইসভাবে পুডিংগুলো সেট হয়ে গেছে। নারিকেলের ডাবের পানির পুডিংগুলো। আমি তো milk pudding করব, মিল্কেরটা আমি দেখাচ্ছি। এই নারিকেলের পুডিংগুলোকে, ডাবের পুডিংগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ আমি এগুলো মিল্কের মধ্যে দিব। আপনারা যদি মিল্ক দিয়ে না বানান তাহলে এভাবে daber pudding বানিয়ে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। তো আমি এগুলো এখন রেখে দিব। দেখুন কত সফট আর কত নাইস লাগছে। এখন আমি একটা পাতিলের মধ্যে দু কাপ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। দু কাপ মিল্ক দিয়ে আমি হচ্ছে এখনও চুলার আগুন ধরাইনি। তারপরে এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দুধগুলো আগে জাল জাল দেয়া ছিল। তারপর আমি এখানে দু চা চামচ পরিমাণ আবার একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরেকটু বেশি দিবেন। ভালোভাবে নেড়ে চেড়ে এখন চুলার আগুন ধরিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আগুন দিয়ে যদি আপনারা এগুলো দিতে যান তাহলে কিন্তু সেট হবে না ভালোভাবে। এই তো দুধগুলো আমি ভালোভাবে বলক আসা পর্যন্ত ওয়েট করেছিলাম। তারপর বলক আসার পরে আরও পাঁচ মিনিট আমি জাল দিয়েছিলাম। জাল দেওয়ার পরে একটু গাঢ় হয়ে গেছে দেখুন। এখন আমি নামিয়ে ফেলবো। আর এখানে আমি যে মোল্ডে এই দুধগুলোকে আমি সেট করব সেই মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন আমি মিল্কের মধ্যে যে ডাবের পুডিংগুলো কেটে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। গরম দুধ থাকা অবস্থায় আপনারা দিয়ে দিবেন, তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি একটু চামচ দিয়ে ভিতরে ট্যাপ করে দিচ্ছি যাতে ভালোভাবে সেট হয়ে যায়, ভালোভাবে নারিকেলের পুডিংয়ের সাথে মিল্কের সাথে সেট হয়ে যায়। তো এখন আমি ফ্যানের বাতাসে পাঁচ মিনিট রেখে নর্মাল ফ্রিজে আমি ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। ত্রিশ মিনিটে যদি এমন সেট না হয়, এই যে দেখুন আমি যেভাবে দেখাচ্ছি, আঙুল দিয়ে ধরে দেখবেন যদি একটু নরম থাকে তাহলে আপনারা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এক ঘন্টা রেখে তারপরে আপনারা পুডিংটা নামাবেন। এখন আমি নামিয়ে ফেললাম। নামানোর পরে আমি ছুরি দিয়ে চারপাশ থেকে আমি মোল্ড আউট করছি দেখুন। মোল্ড আউট করে তারপরে আপনাদেরকে আমি প্লেটে নিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন আমি একটা সার্ভিং ডিশে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত ভালো লাগছে ডাবের পুডিংটা। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভিতরে বাহিরে। এই এই ডাবের পুডিংয়ের রূপটা দেখে আমি নিজেই কিছুক্ষণ তাকিয়েছিলাম, আমার কাছে এত ভালো লেগেছে। আর পুডিংটা এত সফট হয়েছে মাশাআল্লাহ, মানে মনে হচ্ছিল যেন একদম সফট তালের যে শ্বাস আমরা খাই ওরকম সফট হয়েছিল। এই তো দেখুন কত সফট, আপনাদেরকে আমি একটু ধরে দেখাচ্ছি। তো আমি এভাবে করে সবগুলো pudding আমি কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গেছে, দেখুন কত নাইস লাগছে দেখতে। আর এই ডাবের পুডিংটা আপনারা যদি এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা হোক বা গরম হোক, যখনই হোক আপনারা বাসায় এভাবে বানিয়ে দিবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে, অনেক পছন্দ করে খাবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার ডাবের মিল্ক পুডিংটা আমাকে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।